অসাধারণ একটা মূলার রেসিপি নিয়ে আসলাম, অবশ্যই সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। তো এখানে মূলাগুলো আমি একটু বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি, আর এখানে ডালটা আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তাহলে মানে খুব বেশি একটা মানে সিদ্ধ হবে না, এরকম আস্তে আস্তে একটু হালকা আস্তে আস্তে থাকবে এরকম। তো এখানে দুইটা তিন না তিনটা টমেটো নিয়েছি, একটু গোল গোল করে কেটে নিয়েছি। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল দিয়েছি। অনেকেই ধনিয়া ফাঁকি খান, ওইটা দিতে পারেন। তো আমি ধনিয়া ফাঁকিটা খেতে পারি না, একটু মানে খারাপ লাগে আমার কাছে, এর জন্য দিই নাই। তো যারা খান তারা দিবেন। ডাল চচ্চড়িতে ধনে ফাঁকি দেয়, সবাই দেয় মোটামুটি। তো এই তো আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিব। আমার কড়াইটা ছোট হয়ে গিয়েছে, আর সকালবেলা তো নাস্তার জন্য এটা তৈরি করছিলাম, মানে আর কোনো কড়াই ধুইতে মন চাইতেছিল না, এত শীত করতেছিল। তো যাই হোক, আর এখন কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। আজকেও অনেক ঠান্ডা পড়েছে, প্রচুর কুয়াশা ছিল চারপাশে। মাঘ মাস চলে এসেছে যেহেতু। এই তো আমার ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে পুরোপুরি। তা আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, শুধু মানে মূলাটা যাতে সেদ্ধ হয়। আর আমি একটু রান্নাটা কিন্তু হাই হিটে করব। মূলা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর এটা কিন্তু অবশ্যই রান্না করে খাবেন সকালে রুটি দিয়ে, কিন্তু বেস্ট একটা খাবার। যারা রুটি খান তাদের জন্য তো বেস্ট। তো এই তো আমার যে বলক এসে পড়েছে, তো আমি এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে কাঁচামরিচটা দিয়ে দিব। যেহেতু গুঁড়ামরিচ দিয়েছি তাই কাঁচামরিচটা একটু পরে দিলাম। তো আমার হাজব্যান্ড তো বেশি একটা ঝাল খেতে পারে না, তো এই জন্য পরিমাণ মতন দিয়ে দিলাম। আমি আবার ভাত খাওয়ার সময়ও খেয়েছি, তখন আমি আবার শুকনো মরিচ নিয়ে নিয়েছি, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি। তো যাই হোক, দুজনে সেম সেম না খাইলে এরকমই করতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, আমারই তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। যে এরকম মাখা মাখা টাইপের হবে, ডাল কিন্তু পুরাপুরি গলে নাই, আস্ত আস্ত ডাল আছে। তো এই তো আমি একটু ধনে পাতা দিয়ে দেব। তো অনেক এটা স্পেশালিটি হলো ধনে পাতা, যত বেশি ধনে পাতা দিবেন আর ফ্রেশ হলে তো আরও ভালো, তাহলে তো আরও মজা লাগবে। তো এই তো ধনে পাতা পাতাটা দিয়ে আটকিয়ে যাচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি ভালো ভালো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো দেখতেই পারছেন মানে ডালটা কীরকম রয়েছে, পুরোপুরি গলে নাই, একবারে ভর্তা টাইপের হয় নাই। তো আমি এখন নামিয়ে নিব। আর এটা কিন্তু রুটি দিয়ে অনেক অনেক মজা। আমার হাজব্যান্ড ভাত দিয়ে খেয়েছে, তার ভাতই লাগে, তার ভাত ছাড়া আর কিছু হয় না। তো তার জন্য ভাত রান্না করেছি। আর এই তো আমি রুটি বানিয়ে তারপর খাচ্ছিলাম, অনেক অনেক মজা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক।